আমাদের আজকে রাখী পূর্ণিমার দিনকে আপনারা দেখতে পাচ্ছেন অনেক দূর থেকে রোহিত এসছে। সুষমা মুখটা দেখাও, সুষমা এদিকে তাকাও। সুষমা অনেক দূর থেকে এসছে। এই যে আমাদের আমার ছেলে রোহিত অনেক দূর থেকে এসছে, আপনারা দেখতে পাচ্ছেন। সমস্ত রাখী পূর্ণিমার দিনকে বাচ্চাদের খাওয়ানো খাওয়াচ্ছে আর কি স্পেশালি। আপনারা তো এই যে এই যে সব পাকা বুড়িগুলোকে আপনারা চেনেন ভালো করে, আপনারা দেখতে পাচ্ছেন আজকের বিশেষ মেনু কিন্তু এই যে এই জয়া খাচ্ছিস খা, এই দেখতে পাচ্ছ রমা কিন্তু রান্না, রমা মুখটা দেখা দেখি যাই এদিকে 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 এদিকে। রমাকে দেখতে পাচ্ছেন মুখ দেখাচ্ছে, আর সুষমাও সঙ্গে রয়েছে একদম রীতিমতো পূজা এখানে অর্গানাইজ করছে, দেখছে কে কেমন, কে ঠিকঠাক খাচ্ছে কম খাচ্ছে, এগুলো দেখো তুমি, ঠিক আছে। তো আজকের মেনু রাখী পূর্ণিমার দিনকে আমাদের রোহিত কিন্তু বাচ্চাদের খাওয়াচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে। আচ্ছা কি কি করেছে রোহিত একটু মেনুটা একটু। বাসমতি রাইস, তাই তো?
হুম, ডাল,
বাসমতি রাইস আর কি পটল ভাজা, তাই তো?
ডাল, বাঁধাকপির তরকারি।
আর মুগের ডাল, বাঁধাকপির তরকারি আরও আছে, দেখতে লাগুন আপনারা, তাই তো? তো এর সঙ্গে আছে পনিরের তরকারি আছে, স্পেশাল পনিরের তরকারি, তারপরে আছে চাটনি, তারপরে আছে দই, মিষ্টি, এরকম সব আছে আইটেম, তাই তো? ওরে বাবা মুখটাই দেখ, মুখটাই দেখ, মুখটা দেখ কি অবস্থা, কিরম হয়ে গেল সমস্ত কিছু। মুখটাই দেখো, সবাই আনন্দ পেয়ে গেছে। ও রিয়ার মুখটা দেখে সাইড দিয়ে আর হচ্ছে না, ওই দেখ দেখেছিস তো প্রীতমের দাঁতগুলো দেখ বেরিয়ে গেছে পুরো একদম। তো দেখতেই পাচ্ছেন। আর আপনিও অনেক দূর থেকে এসেছেন, তাই তো? আপনি নিয়ে এসছেন ওদেরকে, হুম। তো আমাদের এখানে এসে কেমন লাগছে বলুন? ভালো লাগছে? আপনি তো এই নিয়ে অনেকবার আসলেন, আর এত তাল টাল সমস্ত কিছু নিয়ে এসছেন, হ্যাঁ। তো ওরে বাবা রোহিত, এত তাল নিয়ে এসছিস তুই, হ্যাঁ?
গাছে হয়েছে।
গাছ কিন্তু লাগিয়ে দিয়ে যাবি তুই আমাকে, ঠিক আছে?
আচ্ছা,
বিকালবেলায় খেয়ে দে সব ছাদে, ঠিক আছে?
হ্যাঁ, ছাদে গেলে তার মজা হবে,
ছাদে যেয়ে কিন্তু রোহিত আমাকে গাছ লাগিয়ে দিয়ে যাবে, ঠিক আছে?
আরো মজা হবে। আমরা গার্ডেনিং করব।
রোহিত ছাদে দিয়ে, হ্যাঁ তোমরা গার্ডেনিং করবে। রোহিত আজকে মাটি এনেছে আমার জন্য।
ভাই ডাল নেবো, ভাই ডাল নেবো,
কী কী এনেছিস তুই আমার জন্য?
মাটি আছে, তারপরে গোবরের সেগুলো আছে, মানে
হুম,
গোবরের সার
মানে গোবর আর মাটি একসাথে লাগালে গাছটা ভালো হবে আর কি।
তাই ও আমার কত চিন্তা করে আমাদের গাছগুলো ঠিকঠাক যত্ন হচ্ছে না বলে। আর কি কি গাছের ডাল এনেছিস আমার জন্য?
ওই টগর ফুলের গাছ আছে, আর জবা ফুলের গাছ আছে,
ওরে বাবা, ওরে বাবা,
আর গাঁদা।
আর গাঁদা ফুলের গাছ আছে।
ওরে বাবা, বিশাল অনেক কিছু। আর তাল তো পরবে পরবে তাল আপনাদেরকে আমি দেখাবো এক্ষুনি।
হুম, দাদু পাঠিয়েছে বাড়ি থেকে তাল, আবার আমিও ঘুরেছি তাল।
বাবা নয়টা তাল এনেছে, নয়টা আমি ঘুরেছি এখনো এত বড় বড়।
নয়টা তাল এনেছে, ওরে বাবা। তারপরে আরও এনেছে কচু এনেছিস মনে হয়, নারকেল এনেছিস, ওল এনেছিস,
নারকেল আছে, ওল আছে,
না ওল ওল
আর কিছু বাকি ছিল বল?
লেবু আছে, লঙ্কা আছে, শাক আছে।
লেবু লঙ্কা সব একদম দেখতেই পাচ্ছেন কত কিছু এনেছে। আর এই Joy Ma Durga ফাউন্ডেশনের তরফ থেকে আমাদের কিন্তু এই যে সদস্য কিন্তু খুদে সদস্য হবে জন্মদিনে, তাই না? জন্মদিনে হবি, তাই না? জন্মদিন হচ্ছে রোহিতের নভেম্বরের চোদ্দো তারিখে, তেরো তারিখে, সরি সরি তেরো তারিখে আমাদের আঠেরো বছরে পড়ে যাবে, Joy Ma Durga ফাউন্ডেশনের মেম্বার হয়ে যাবে।
তেরো তারিখ।
এবং বাচ্চারা সব এই যে আস্তে আস্তে খাও। তুমি তো এসছো, হ্যাঁ, তুমি রোহিতদার বোন হও, তাই তো?
বলছি ভাত দেবো দিয়া?
তো কেমন লাগছে বলো এখানে এসে? ভালো লাগছে? তুমি আমাকে ভালো লেগেছে? হ্যাঁ, ওই যে হাসছে, ও বুঝতে পারছে না আমি কি ডেঞ্জারাস লোক।
তুমি এই ভাতটা শেষ করো, করলে তোমাকে ভাত দেবো।
হ্যাঁ,
এটা আগে শেষ করো, ওটা ও ভাতটা শেষ করলে আমি দেবো।
হ্যাঁ, ওরা কি ভাত আগে শেষ করবে তারপরে। তুমি ভাতটা শেষ করে নাও জয়া, দয়া তোমাকে সবার থেকে বেশি দেওয়া হবে, তুমি ভাত শেষ করে নাও।
খেয়ে নাও, আস্তে আস্তে খাও।
হুম,
তুমি ভাত শেষ করলে আমি দেবো আবার।
দুটো আলাদা করে রেখে দিচ্ছি, পাতে রেখে গেল। দেখতে পাচ্ছেন পুরো একদম তাল এনেছে, কত তাল এনেছে একদম জন্মাষ্টমীর সামনে, তাই তাল নিয়ে এসছে। আমার একটু বলতে ভুল হয়ে গেছে, দই না দই না, স্পেশাল স্যার নিজের হাতের পায়েস বানাচ্ছে আজকে, উপোস টুপোস করে। ওরে বাবা, সুষমা পুরো পায়েস বানাচ্ছে।
হুম, হ্যাঁ, না আমি তো দই আনতে বলেছিলাম স্যারকে।
সুষমা কিন্তু এর আগের দিনকে গো ও স্যারকে দই আনতে বলছে, স্যার এখন পায়েস বানাচ্ছে, কি একটা হয়ে চলেছে। ঠিক আছে, পরমান্ন খুব ভালো জিনিস, পরমান্ন খুব ভালো জিনিস।
স্যারের হাতের পায়ে
কে ভাত নেবে?
আর
তুমি ভাত শেষ করো, করলে দেবো। ভাত তো আছে তো, ভাত তো দেবো তো, তোমাকেও ভাত আমি দেবো।
আর সব থেকে বড় কথা, সুষমা কিন্তু সুষমার বাড়িতে যে গরুর দুধ, সেইটা কিন্তু স্পেশাল আমি এবার মিস করছি, কারণ এইটা কিন্তু আমাদের এখানে মানে আমাদের এখানে কিন্তু পাওয়া যায় না, এগুলো টাকা দিলেও কিন্তু পাওয়া যাবে না, ঠিক আছে?
ওই বাবা আসেনি বলে আনতে পারিনি। বাবা আসলে আমি আনতাম, বাবা তো আসেনি। কাকে দেবো?
দেখতে পাচ্ছ সুষমা নিজে হাতে পরিবেশন করছে।
দিয়াকে দিয়াকে দেবো?
হ্যাঁ, কি বলো বলো, ও সোনা বলো বলো, কি হয়েছে?
মেঘা একটু ভাত দিই না, বাবু ভাত দেবো?
কি ডল ডল খাবি? জল জল খাবি?
পেট ভরে খাও।
একটু জল খা।
মিষ্টির জন্য।
ও খুব খুশি হয়েছে, আম্মা আম্মা করছে। আ ওই দেখো জল খাচ্ছে, জল দে, আস্তে আস্তে খা।
ওই কাকার কিছু লাগবে কি দেখো। এটি আমাকে একটু
এই টয়লেটে গেলে বলবি, এই পুচকে হিচি পেলে বলবি। হ্যাঁ, দেখেছো কেমন বোঝে কথা। খা, ভালো খাচ্ছিস?
ও ভাই বাঁধাকপি তরকারি দেবো?
হ্যাঁ ভালো খাচ্ছিস? এই ভাত পড়ছে, তুই নিজে নিজে খাচ্ছিস?
মেঘা একটু পনিরের তরকারি দেবো?
তুই নিজে নিজে খাচ্ছিস? হুম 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 তুই নিজে নিজে খাচ্ছিস?
খাই নাই এইটা।
আচ্ছা খা খা।
কত দূরে আসছে কাকিমার সঙ্গে, ঘর কোথায় সেই দক্ষিণ চব্বিশ না।
দেখি দেখি দেখি, দেখি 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 রিনি, রিনি কেমন খাচ্ছিস বল?
এসছে উত্তর চব্বিশ পরগনা, এসছে উত্তর চব্বিশ পরগনা।
রিনি ভালো খাচ্ছে। ওরে বাবা, রিনি বললো ভালো। মুখটা দেখা, আমার দিকে তাকিয়ে দেখা।
একদম পরিষ্কার করে খেলে আবার দেবো ভাত।
হ্যাঁ ভালো খাচ্ছিস? ওই তো রিনি, দেখো সুষমা রিনির চোখটা চল মানে ছলছল করে উঠেছে।
আরে প্রীতমকে পনিরের তরকারি দেওয়া হয়নি, একটু দাও, একটু দাও, পনিরের তরকারি হোক, প্রীতমকে দেওয়া হয়নি।
দেখো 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 অবস্থা দেখো, ছলছল করে উঠেছে রিনির চোখ, মানে এত ভালোবাসা পেয়েছে যে ও।
কেন? হ্যাঁ ভাত দেবো আবার।
দেখো দেখো কি অবস্থা। হ্যাঁ ওলে বাবালে ওলে বাবালে ওলে বাবালে। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমাদেরকে, আমাদের বাচ্চাদেরকে পুরো রাখি পূর্ণিমায় সুষমা খাবার দাবার দিচ্ছে। এবং এই যে দেখতে পাচ্ছেন আপনারা কত দূর থেকে এসছে ওনারা, সুষমা এখানে দিচ্ছে, ছেলেকে নিয়ে চলে এসছে।
কে ভাত নেবে কে?
আমাদের কিন্তু পুরোপুরি রোহিত আজকে বাচ্চাদের খাওয়াচ্ছে, রোহিত বাবু খাওয়াচ্ছে। আর তুই কি গান গাচ্ছিলিস একটু?
হ্যাঁ হ্যাঁ দাও দাও দাও।
হ্যাঁ সেই গানটা একটু কর।
আরে একটুখানি
কি করেছিস আমার জন্য?
না না না
খুদ কাসন্দির পাতা তুলেছিস, আর কি বলেছিস? ও কচি, হ্যাঁ ও কচি কি গান গেয়েছিস তুই?
কি হয়েছে কি হয়েছে?
নিজে নিজে কি গান বানিয়েছে? আর সুষমা একটু বলে দাও তো গানটা। এদিকে আসো, এই দিকে এদিকে এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো।
ও কচির মা তোর কচি কি করছে দেখবি আয়। না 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 এত কিছু বলা যাবে নি।
কি না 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 কি না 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 তুই গানটা কি বললে, কি বানিয়েছে বলো বলো।
ও কচির মা তোর কচি ম্যামের জন্য কি নিয়ে যাচ্ছে দেখবি আয়।
এই দেখ এইসব গান তুই বলছিস আর এগুলো তুলছে। হ্যাঁ কি অবস্থা।
ধান জমিনে নেমে গেছে, নেমে পুরো একদম গান করছে।
হুম
ও কচির মা কচি তুই দেখবি আয়।
<laughs>
সে তো ভালোবাসে, সে তো ভালোবেসেই কাদা চটকে চটকে গেছে তুলতে।
ভালোবাসে। হ্যাঁ কাদা চটকে চটকে গেছে তুলতে আমার জন্য, এটাই বড় কথা। এটাগুলো তো আর টাকা দিয়ে পাওয়া যাবে না।
আর বাবাকে বলছে, বাবা তুমি দোকানে থাকো, আমি আর মা মাঠের দিকে যাচ্ছি।
ওরে বাবা।
বলে
না রোহিত, সত্যি কথা রোহিত, আমি খুব আপ্লুত সত্যি, তোর অনেক মঙ্গল হোক, কিন্তু তুই পড়াশুনো কচি কচি, এটা কি বড় কচি নাকি?
বলছি ভাত দেবো? হ্যাঁ দাও, ওকে একটু দাও।
আর এটা কি থত কচি নাকি?
ওকে ভাত নিবি? কে ভাত নিবি বাবু?
না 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 না
আরে রোহিত, তোরা কেউ ভাত নিবি বাবু?
রোহিত ভাত খা এখানে।
হ্যাঁ দেবো
রোহিত খা, কি ভালো না চালটা?
না, আমি বেশি খাই না। ঠিক আছে ঠিক আছে, সব ঠিক আছে, পেট ভর্তি হয়ে গেছে।
ভালো না?
ভাত নিবি?
এই খা।
একটু খাও, একটু খাও। নে খা। দাঁড়া নিয়ে আসছি, দাঁড়া ভাত নিয়ে আসছি, দাঁড়া। তোকে জুস দেবো? দিয়া দিয়া না দিয়া জুস মাখিয়ে খাও।
না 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 কি না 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 না। আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা ভিডিও। এত দূর থেকে এসে Joy Ma Durga Foundation-এর পক্ষ থেকে আমি Maitreyee দেবী আপনাদের সঙ্গে আছি এই মুহূর্তে ক্যামেরায়। রাখি পূর্ণিমার দিনকে খাবার খাওয়াচ্ছে রোহিত, এবং কিছুক্ষণ বাদেই আমরা লাইভে আসব। আপনারা লাইভ ডিরেক্ট দেখবেন। পূজা সমস্ত তত্ত্বাবধানে রয়েছে, দাঁড়িয়ে রয়েছে। আজকে শিব পুজোও আছে, শিব পুরাণের কথাও হবে। বাচ্চারা তোমরা কেমন খেয়েছো
ভালো ভালো
বলো, জোরে বলো।
ভালো ভালো।
এই যে রোহিত দাকে thank you Rohit the,
Thank you
রোহিতকে একটু দাও ভাত।
Sushma aunty thank you.
না।
রোহিতকে দাও, রোহিতকে দাও।
এই রোহিতকে একটু দাও।
thank you.
কচি আর কাকে ভাত দেবো বাবু?
ওদের দিস না, ওইটাকে দিস না।
তাহলে আর কে নিবি? পরিষ্কার করে খাবি।
দাঁড়া, দিয়াকে দে, দিয়াকে দে একটু।
হুম, দিয়াকে দেবো?
না না, রিয়া না, দিয়াকে দে। দিয়া মানে ওই বড়টা, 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 বড়টা।
বড়টা তুই আর নিবি?
হ্যাঁ,
খাওয়া শেষ করলে আমি দেবো আবার। হ্যাঁ, ফেলবি না। মেঘা দেবো?
মেঘাকে দাও একটু, দিন দিন একটু দাও।
ভাইকে ভাত দেবো? পরিষ্কার করে খাও।
রোহিত আর একটু নে তুই।
না না না, আমি নিয়েছি, অনেকটা নিয়েছি, না।
অল্প অল্প খাচ্ছি সবাই।
হুম।
সবাই বাচ্চারা ভালো খাচ্ছ তো? ও খুব ভালো খেয়েছে দেখো। হ্যাঁ, এই মুখটা আমার দিকে তাকিয়ে একবার একবার। কেমন খেয়েছো জোরে।
ভালো।
রোহিত দাকে
Thank you.
Thank you. আচ্ছা রোহিত, তুই খুশি হয়েছিস তো? হুম, আইটেম ঠিক আছে?
হ্যাঁ।
হুম।